নমস্কার। LIC দু হাজার ছাব্বিশে বারোই জানুয়ারিতে একটা নতুন ধামাকাদার পলিসি লঞ্চ করেছে। তো আমরা নর্মালি সবাই জানি জীবন উৎসব পলিসি কিন্তু LIC র যতগুলো প্ল্যান আছে সবথেকে বেস্ট এবং যেটা কিন্তু আপনাকে সারা জীবন গ্যারান্টেড একটা ইনকাম দেবে। তো ওই জীবন উৎসব পলিসির টেবিল নাম্বার ছিল সাতশো একাত্তর, আর এই যে নতুন লঞ্চ করলো জীবন উৎসব পলিসি, এটার টেবিল নাম্বার হচ্ছে আটশো তিরাশি। তো এই আটশো তিরাশি টেবিল নাম্বারটা সম্পূর্ণ সিঙ্গেল প্রিমিয়াম প্ল্যান, মানে আপনি জাস্ট একবারই প্রিমিয়াম জমা করবেন, তারপর কিন্তু একদম সারা জীবন পুরো একশো বছর অবধি আপনাকে লাইফ টাইম ইনকাম দিচ্ছে, সাথে গ্যারান্টেড অ্যাডিশনস আছে এবং আরও কী কী ফিচার্স এই জীবন উৎসব পলিসিতে আপডেট হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওতে পুরো প্রপার ডিসকাশন করব। পলিসির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে, বেনিফিটস, ফ্যাসিলিটিস এবং সবার লাস্টে কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়েও দেখাবো যে আপনি এই পলিসি থেকে কি কি বেনিফিটস পেতে চলেছেন। চলুন পুরো ডিটেল ডিসকাশনস করে নিই এবং সবার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওতে আপনারা নতুন কেউ দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন।
LIC জীবন উৎসব এই যে সিঙ্গেল প্রিমিয়ামের পলিসিটা, এটা কিন্তু টেবিল নাম্বার আটশো তিরাশি রয়েছে। সো এই পলিসির এবারে প্ল্যান ডিটেলস জেনে নিয়ে আসুন। ফার্স্ট অফ অল হচ্ছে নন পার্টিসিপেটিং প্ল্যান, এখানে কিন্তু কোনো LIC প্রফিট এবং লসের সঙ্গে যোগসূত্র নেই। নন লিঙ্ক পলিসি রয়েছে, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গেও যোগসূত্র নেই। ইন্ডিভিজুয়াল পলিসি রয়েছে, এটা কোনো জয়েন্ট লাইফে হবে না। সেভিংসের অপশান রয়েছে এবং যেটা লাইফ ইন্স্যুরেন্স প্যাকেজ থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ একশো বছর অবধি। যেটা প্রধান বিশেষত্ব এই পলিসির, যে টেন পার্সেন্ট করে বেসিক সাম অ্যাসিওর্ডে আপনি প্রতি বছর পাবেন, সেটা দুটো উপায়। অপশান ওয়ানে রয়েছে রেগুলার ইনকাম বেনিফিটসে এবং সেকেন্ড অপশান রয়েছে ফ্লেক্সি ইনকাম বেনিফিটসে, যেটা কিন্তু আমি সম্পূর্ণ প্ল্যানের বেনিফিটসের সময় ডিসকাশনস করব। সো এই পলিসিতে গ্যারান্টি অ্যাডিশনস রয়েছে চল্লিশ টাকা পার হাজার সাম অ্যাসিওর্ডে ক্যালকুলেশনসটা হবে, যে আপনি এই পলিসিতে মাত্র একবারই প্রিমিয়াম জমা করবেন। এবার জানবো হচ্ছে এই পলিসির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সো এই পলিসিটার প্রধান যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে যে গ্যারান্টেড অ্যাডিশনসটা কত বছর পর্যন্ত পাবে। এখানে সর্বনিম্ন সাত বছর দেওয়া রয়েছে এবং সর্বোচ্চ সতেরো বছর অবধি গ্যারান্টেড অ্যাডিশনস পাবে। এবার এটা ডিপেন্ড করছে এন্ট্রি এজের উপর। যেহেতু এই পলিসিটার মিনিমাম এন্ট্রি এজ তিরিশ দিন এবং ম্যাক্সিমাম সিক্সটি ফাইভ ইয়ার্স, এখানে গ্যারান্টেড অ্যাডিশনস এবং মিনিমাম এজ অ্যাজ এন্ট্রির কিন্তু অ্যানেক্সচার দেওয়া রয়েছে। গ্যারান্টেড অ্যাডিশনসে দেখুন সাত আট নয় দশ থেকে শুরু করে একদম সতেরো বছর অবধি last. Minimum age at entry দশ বছর ন বছর থেকে শুরু করে একদম দেখতে পাচ্ছেন তিরিশ দিন। সো এটা এবারে ক্যালকুলেশনস এভাবে হবে যে যদি কোনো তিরিশ দিনের ছোট বাচ্চার পলিসি করা হয় সে গ্যারান্টেড অ্যাডিশনস পাবে সতেরো বছর, আর যদি কোনো ছোট বাচ্চা দশ বছরে হয়ে থাকে সে গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন সাত বছর। সতেরো বছর পর যখন বাচ্চাটার বয়স আঠেরো বছর হবে তখন থেকে সে কিন্তু পাবে ইনকাম বেনিফিটস। এবার জানবো হচ্ছে income start and end age.
ইনকাম স্টার্ট হচ্ছে আঠারো বছর বয়স থেকে এবং এন্ড হবে একশো বছর পর্যন্ত। পলিসি টার্ম ক্যালকুলেশন হবে একশো বছর মাইনাস এনটিএইচ। যে যত বছর বয়সে পলিসিটা নেবে সেটা একশো বছর মাইনাস করলে যেই টার্মটা আসে সেটা হচ্ছে পলিসির মেয়াদ। ফর এক্সাম্পল ধরুন এখানে পাঁচ বছরের ছোটো বাচ্চার পলিসি করাবো, সেক্ষেত্রে তার পলিসি টার্ম হবে একশো মাইনাস পাঁচ করলে ninety five years. Premium payment টার্মটা তো সিঙ্গেল ওয়ান টাইম বলে দিলাম। সাম অ্যাসিওর্ড এখানে মিনিমাম রয়েছে পাঁচ লক্ষ টাকা এবং ম্যাক্সিমাম কিন্তু নো লিমিট, সেটা আপনার ইনকাম অনুসারে আপনি সাম অ্যাসিওর্ডটা চয়েস করবেন। বেসিক সাম অ্যাসিওর্ড যেটা থাকবে সেটা মাল্টিপ্লাই হবে, যদি আপনার সাম অ্যাসিওর্ড পাঁচ লক্ষ টাকা থেকে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয় তাহলে মাল্টিপ্লাই হবে পঁচিশ হাজার করে, আর চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারের উপর যদি আপনার সাম অ্যাসিওর্ড চয়েস করেন সেক্ষেত্রে মাল্টিপ্লাই হবে পঞ্চাশ হাজার করে। তো এবার জানবো হচ্ছে প্ল্যানের কী কী বেনিফিটস রয়েছে। তো প্রধান যেটা বেনিফিটস গ্যারান্টেড অ্যাডিশনস, যেটা চল্লিশ টাকা পার হাজার সাম অ্যাসিওর্ডে। সো এখানে গ্যারান্টেড অ্যাডিশনস ক্যালকুলেশনের একটা এক্সাম্পল দেখাচ্ছি। যদি সাম অ্যাসিওর্ড পাঁচ লক্ষ টাকা হয় সেক্ষেত্রে গ্যারান্টেড অ্যাডিশনস হবে পাঁচ লক্ষ into forty divided by হাজার, that means equals দেখবেন কুড়ি হাজার টাকা করে তার গ্যারান্টেড অ্যাডিশনস থাকছে পাঁচ লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের উপরে। এবারে সাম অ্যাসিওর্ড যখন বাড়বে তখন গ্যারান্টেড অ্যাডিশনসটাও কিন্তু বাড়তে থাকবে। নেক্সট রয়েছে সার্ভাইভাল বেনিফিটস, মানে যেটাকে মানি ব্যাক বেনিফিটস বলা হচ্ছে লাইফ টাইম অবধি। সো এই পলিসিতে দুটো অপশান রয়েছে, যেটা রেগুলার ইনকাম, যেখানে রয়েছে যে টেন পার্সেন্ট করে সাম অ্যাসিওর্ডের প্রতি বছর কিন্তু আপনি পাচ্ছেন, সেটা একদম টিল ম্যাচুরিটি। এই যে টেন পার্সেন্ট করে সাম অ্যাসিওর্ডের প্রতি বছর পাবেন, এটা কিন্তু গ্যারান্টেড, কোনো ফ্লাকচুয়েট করবে না, যেহেতু এটা নন লিঙ্কড পলিসি। এক্সাম্পল স্বরূপ যদি আপনার সাম অ্যাসিওর্ড পাঁচ লক্ষ টাকা হয় সেক্ষেত্রে আপনি ইনকাম হিসেবে পাবেন পাঁচ লক্ষ ইন্টু টেন পার্সেন্ট করলে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে। এটা আপনি কিন্তু লাইফ টাইম পাবেন প্রতি বছর। অপশান টুতে যেটা রয়েছে flexi income benefits, ten percent করে প্রতি বছর তো পাবেনই, এবার যদি আপনি রেখে দেন সেটা সেটা কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্ট করে প্রতি বছর কম্পাউন্ডিংয়ে আপনার এক্সট্রা অ্যাড হবে, যেটা কিন্তু আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তুলতে পারবেন। ম্যাচুরিটি বেনিফিটস, যেখানে sum assured plus guaranteed additions দুটো মিলিয়ে কিন্তু আপনাকে দেওয়া হবে। আর যদি ইনকেস পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডেথ বেনিফিটস রয়েছে sum assured plus guaranteed additions. এছাড়াও কিন্তু LIC র স্পেশাল যেটা রাইডার বেনিফিট এই পলিসিতে রয়েছে, দুটো রাইডার রয়েছে, একটা হচ্ছে accidental death and disability benefit rider. যদি কোনো কারণে আপনার ডেথ হয় সেটা যদি অ্যাক্সিডেন্টালি, তাহলে কিন্তু আপনি রাইডার বেনিফিটসে সুবিধাটা পাবেন। আর যদি ডেথ না হয়ে ডিসেবিলিটি হয়ে যায়, মানে শরীরের অর্ধাংশ পঙ্গু হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই পলিসি থেকে বেনিফিটস পাবেন। সেকেন্ড যেটা রয়েছে new term assurance rider. Term insurance আমরা প্রত্যেকে জানি যে একটা পার্টিকুলার টার্ম পর্যন্ত থাকে, তো এখানেও কিন্তু এই পলিসিতে অপশান রয়েছে, আপনি চাইলে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। এবার জানবো হচ্ছে পলিসির আদার যে সমস্ত ফ্যাসিলিটিগুলো, যেমন ধরুন এখানে স্যারেন্ডার আপনি যে কোনো সময় করতে পারবেন। স্যারেন্ডারের যেটা ভ্যালু থাকবে জিএসবি এবং এসএসবি। জিএসবি মানে হচ্ছে গ্যারান্টেড স্যারেন্ডার ভ্যালু, যেটা কিন্তু up to seventy five percent of single premium আপনি পেতে পারেন।
তো গ্যারান্টেড সারেন্ডার ভ্যালু যেটা থাকবে সেটা হচ্ছে এখানে পিরিয়ডস দেওয়া রয়েছে এবং পার্সেন্টেজ দেওয়া রয়েছে, এবং স্পেশাল সারেন্ডার ভ্যালু যেটা আইআরডিআই মাস্টার রুলে দেওয়া রয়েছে অ্যাজ পার রুল, সেই হিসাবেই কিন্তু আপনার স্পেশাল সারেন্ডার ভ্যালু, এটা কিন্তু case to case basis depend করছে পলিসি হোল্ডারের উপর এবং ম্যানেজমেন্টের উপর। এছাড়াও রয়েছে কিন্তু লোন, এই পলিসি থেকে আপনি তিন মাস পর লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেটা লোনের অ্যামাউন্ট থাকবে সেটা কিন্তু highest up to seventy five percent of surrender value. Rebate রয়েছে, যদি আপনি হাই সাম অ্যাসিওর্ড চয়েস করেন সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়াও অনলাইন যদি পারচেস করেন তাহলেও কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। ফ্রি লুক পিরিয়ড রয়েছে তিরিশ দিন, যদি আপনার পলিসি নিয়ে স্যাটিসফাইড না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তিরিশ দিনের মধ্যে পলিসি ক্যান্সেল করাতে পারেন। ট্যাক্স বেনিফিট রয়েছে এখানে, ডেথ বেনিফিটস এবং ম্যাচুরিটি বেনিফিটসগুলো কিন্তু tax exempted category under section ten ডির অধীনে পড়ছে। পারচেজ মোড যেটা রয়েছে, যেটা আপনি দুটো উপায়ে পারচেজ করতে পারেন। আপনি পলিসি রেসপেক্টিভ অথরাইজড এজেন্টের কাছ থেকেও নিতে পারেন, রেজিস্টার ব্রোকারের কাছ থেকেও নিতে পারেন, অথবা ব্রাঞ্চে গিয়েও নিতে পারেন। এছাড়া যেটা অপশান রয়েছে, আপনি চাইলে অনলাইনেও পলিসি পারচেজ করতে পারেন ডিসকাউন্ট নিয়ে। তবে আমার মতে রেজিস্টার্ড এজেন্টের কাছ থেকে নেওয়াই ভালো, কারণ আপনার বিপদে কিন্তু এজেন্টরাই পাশে থাকবে। আপনি যদি অনলাইনে নিয়ে নিলেন, যদি আপনার নমিনি অনলাইন সম্বন্ধে ওয়াকিবল না থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো ধরুন একটা ছোট বাচ্চার আমি পলিসি করাবো, এই বাচ্চার বয়স পাঁচ বছর, সে সাম অ্যাসিওর্ড চয়েস করলো পাঁচ লক্ষ টাকা এবং অপশান ওয়ান চয়েস করলো যেটা রেগুলার ইনকাম থাকছে লাইফ টাইম। পাঁচ লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের বিনিময়ে যেটা প্রিমিয়াম থাকবে দু লক্ষ পঁচাশি হাজার দুশো পঁচাত্তর। যেহেতু এখন জিএসটি উঠে গেছে তাই জিএসটি আপনাকে লাগছে না। এবারে যেটা বেনিফিটস থাকছে এক এক করে দেখুন। পলিসি ইয়ার এক দুই তিন চার করে শুরু হচ্ছে, এটা পলিসি ইয়ার। সিঙ্গেল প্রিমিয়াম আপনি জাস্ট একবারই প্রিমিয়াম দিলেন। গ্যারান্টেড অ্যাডিশনস, গ্যারান্টেড অ্যাডিশনসটা ক্যালকুলেট হচ্ছে পাঁচ লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের বিনিময়ে। তো পাঁচ লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের বিনিময়ে ফর্টি পার হাজার সাম অ্যাসিওর্ডের ক্যালকুলেশন হয়, তাহলে কিন্তু কুড়ি হাজার টাকা প্রতি বছর গ্যারান্টেড অ্যাডিশন জমা হচ্ছে। এখানে দেখুন প্রথম বছরে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, এক লক্ষ, এক লক্ষ কুড়ি করে কাউন্ট হচ্ছে। ডেথ বেনিফিটস ও ক্যালকুলেশন রয়েছে, গ্যারান্টেড সারেন্ডার ভ্যালু কিন্তু এখানে দেখানো রয়েছে, যেটা গ্যারান্টেড সারেন্ডার ভ্যালু ক্যালকুলেশন হচ্ছে পাঁচ লক্ষ ইন্টু ফর্টি ডিভাইডেড বাই হাজার, তাহলে কুড়ি হাজার টাকা করে প্রতি বছর জমা হচ্ছে তার। নেক্সট হচ্ছে যেটা জানবো যে পলিসির ইনকাম কখন থেকে হচ্ছে, যেটা রেগুলার ইনকাম অপশান চয়েস করেছে। যেহেতু সতেরো বছর যখন পলিসি হোল্ডারের কমপ্লিট হয়ে যাচ্ছে তখন কিন্তু সে প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা করে একদম টিল লাইফ টাইম, মানে পুরো একশো বছর অবধি প্রতি বছর সে পাবে। এবারে সতেরো বছর অবধি কিন্তু গ্যারান্টেড অ্যাডিশনস ইনকামের ক্যালকুলেশনসটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা ইন্টু টেন পার্সেন্ট, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা প্রতি বছর হচ্ছে। সো এই হচ্ছে এই পলিসির প্রধান বিশেষত্ব। এখানে উনিশ বছর অবধি আমি ক্যালকুলেশনস করেছি, এটা কিন্তু পুরো লাইফ টাইম, মানে একশো বছর অবধি ক্যালকুলেশনস হবে। এই পলিসি নিয়ে যদি আরও কোনো ডাউটস থাকে অবশ্যই আপনি রেসপেক্টিভ এজেন্টের কাছ থেকে সাহায্য নিতে পারেন, আদারওয়াইজ আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাকে যথেষ্ট হেল্প করব।